আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আতিক আপনাদের সামনে। আজকে আমি আমার পাখির সফট ফুডের যে মেনুটা দিই বা সফট ফুড যেটা আমি ব্যবহার করি, তো আমি কিভাবে পুরো প্রক্রিয়া করি সফট ফুড দেওয়ার, মানে A to Z soft ফুডের বিষয়গুলো আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তো আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং এখানে যদি পুরো ভিডিওটা দেখেন আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। পাখি যদি আপনি পালেন অবশ্যই আপনার পাখিকে সফট ফুড খাওয়াতে হবে। সফট ফুড না খাওয়ালে আপনার পাখি থেকে আপনি ভালো প্রোগ্রেস, ভালো ডিম বাচ্চা পাবেন না। তো বাচ্চাগুলো কিন্তু পাখি ভালো ডিমও পারবে না, পাখি বাচ্চাগুলো ক্যাট হবে, হইলেও বাচ্চাগুলো মারা যাবে। তো অবশ্যই আপনার পাখিকে আপনি অবশ্যই সফট ফুড খাওয়াবেন এবং সফট ফুড খাওয়ানোর যে পুরো প্রক্রিয়া বা কীভাবে তৈরি করতে হয় ডিটেলস বিষয়টা আপনার সামনে আজকে তুলে ধরবো। তো বন্ধুরা সাথে থাকবেন এবং দেখতে থাকবেন পুরো ভিডিওটা আমি কীভাবে করি, এবং এটা যদি আপনারা দেখেন আপনাদের অনেক উপকারে আসবে। তো আসেন দেখা যাক।
এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে সিদ্ধ ডিম। তো সিদ্ধ ডিমটা আমি কিন্তু ভালো করে ছুলে এবং ডিমের খোলাটাও কিন্তু আমি সফট ফুডের সাথে মিশাই দিচ্ছি। কারণ হচ্ছে ডিমের খোলাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, যে ডিমের খোলসটা মানে পাখির ডিমের খোলস শক্ত হওয়ার জন্য অনেক ভালো কাজ করে। এবং ডিমগুলো কুচি কুচি করে সুন্দর করে আমি কেটে পুরো সফট ফুডের সাথে মিশাইছি। আজকে সফট ফুডের ভিতরে যে ভেজিটেবলগুলো ছিল তার ভিতরে ছিল আপনার গাজর, বরবটি আর পটল, এই তিন রকম ভেজিটেবল আজকে আমি অ্যাড করি এবং সাথে সিদ্ধ ডিম দিচ্ছি। এবং এর সাথে পাশাপাশি আমি কিন্তু এগ ফুড অ্যাড করছি। তো দেখতেছেন ভার্সেলার এগ ফুড আমি কিন্তু পরিমাণ মতো আমার পাখির খাবারের যেটা সফট ফুড ওর ভিতরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এবং পরিমাণ মতো আমি পাত্রে, প্রত্যেকটা পাত্রে পরিমাণ মতো দিচ্ছি। কারণ আমার পাখি কোনটা কতটুকু পরিমাণে খায় সেটা কিন্তু আমি খুব ভালোভাবে জানি, অতএব আমি সেভাবেই পাত্রেতে আমি দিয়ে দিচ্ছি যাতে খাবারটা নষ্ট না হয়। কারণ সফট ফুড খাবার সর্বোচ্চ আপনার 3 থেকে 4 ঘন্টা বেশি রাখা যায় না, সেক্ষেত্রে সেই হিসেব করে আপনাকে এটা দিতে হবে। তো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি এবং দেওয়ার পরে দেখেন প্রত্যেকটা পাখিতে কিন্তু আমার খাচ্ছে। এটা আমার কোকাটেলের খামার, তো কোকাটেলের খামারে কিন্তু ফার্স্টলি আমি দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাখি কিন্তু অলরেডি আমার সফট ফুডটা খাচ্ছে, আপনারা যেটা দেখতেছেন আলহামদুলিল্লাহ। আর পাখির যদি আপনি সফট ফুড না খান পাখির কিন্তু হেলথ ভালো থাকবে না, পাখির বডি ভালো থাকবে না। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের একটু খেয়াল রাখতে হবে।
তো বন্ধুরা এটা হচ্ছে যে আমার লাভবার্ড এবং সানকুনের রুম। তো আমি লাভবার্ড এবং সানকুনের জন্য পরিমাণ মতো খাবার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার লাভবার্ডের সেট আপ এটা। তো লাভবার্ডের প্রত্যেকটা পাত্রেই কিন্তু অলরেডি আমি আমার খাবারটা দিয়ে দিচ্ছি, যেটা আমি কিছুক্ষণ আগেই তৈরি করলাম। তো এটা কিন্তু আমি দুপুর 1টা পর্যন্ত রাখবো, দুপুর 1টার পরে কিন্তু আমি বাটিগুলো নামায় রাখবো। তো এই জন্যে এর ভিতরে কিন্তু আমার পাখিগুলো এই খাবারগুলো শেষ করে দিবে। তো বন্ধুরা এভাবে আপনারা প্রতিনিয়ত আপনাদের পাখির জন্য সফট ফুডের মেনু তৈরি করবেন, সুন্দর সুন্দর সফট ফুড খাওয়াবেন, তাহলে আপনার পাখিগুলো ভালো থাকবে, পাখির ডিম বাচ্চা ভালো দিবে। এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ পাখিতে যদি আপনার সফট ফুড না খায় তো সেক্ষেত্রে পাখির কিন্তু হেলথ ভালো থাকে না। তো ভালো থাকবেন সবাই।